নমস্কার বন্ধুরা, কদিন পর বিহারের vote. ভারতবর্ষের এখনো প্রত্যন্ত অংশের মানুষ এবং শহরের মানুষ যারা নর্দমা পরিষ্কার করে তারা হাতে করে। আমাদের সাবওয়ে ড্রেন পরিষ্কার করার জন্য কত মানুষ সাবওয়ের নিচে যাচ্ছে, পরিষ্কার করছে, এবং অনেকের মানুষের নিথর দেহ মিথেন গ্যাসের প্রভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। সেইখানে ভারতবর্ষে আমরা কি দেখলাম, আসতে চলেছে নতুন ডিজিটাল প্ল্যাটফর্মে vote দেওয়ার পদ্ধতি। বিশ্বের সবথেকে উন্নততম দেশ এবং যেখানে গণতন্ত্র সুরক্ষিত, আজও সেখানে ব্যালটে vote দেওয়া হয়। ভারতবর্ষে vote দেওয়ার জন্য যন্ত্র ব্যবহার করা হয়েছিল evm machine. বহু বিতর্ক ছিল, আজকে সেই বিতর্কের বাইরে নতুন এক জিনিস নিয়ে আমাদের এক্সপেরিমেন্টের মডেল চলে এসেছে বিহারে। কোন জায়গায় যেখানকার এখনো অবধি 60% লোক সম্পূর্ণভাবে তারা স্মার্টফোনের সাথে অভ্যস্ত নয়, নিরক্ষরতার বিচারে যে রাজ্যটা অনেকটা পিছিয়ে, তাদের হাতে স্মার্টফোনে নাকি তুলে দেওয়া হচ্ছে vote দেওয়ার পদ্ধতি। বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে রাজ্য স্মার্ট হয়নি, দেশও স্মার্ট হয়নি, কিন্তু মানুষ বাড়িতে বসে স্মার্টফোনে vote দেবে। ভোটার তালিকা নিয়ে একাধিক নতুন নতুন প্রকল্প নিয়ে চলে আসা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে। আপনাকে প্রমাণ দেওয়ার জন্য যেতে হবে আপনার বাবা মায়ের জন্মদিন কবে ছিল তার প্রমাণ হিসেবে। যাদের আজকে 70-এর ওপর বয়স, যাদের আজকে 60-এর ওপর যায় বয়স, ভেবে দেখেছেন আপনার বাড়ির পিতামাতার যে জায়গা রয়েছে কিভাবে আপনারা প্রমাণ করবেন তাদের বয়স কি, তাদের বার্থ সার্টিফিকেট কি? সুতরাং বাংলাকে আগামী দিনে টার্গেট করে বিহারে যে মডেল আনা হয়েছে, আমরা সবাই শঙ্কিত, গণতন্ত্র আজকে ভারতবর্ষে শঙ্কিত। সবাই সাবধান হন, গর্জে উঠুন। আজকে bihar আক্রান্ত হতে চলেছে, আগামীকাল বাংলা। আমাদের গণতন্ত্রের জেগে ওঠার সময় এসছে, ভেবে দেখবেন একবার।